আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত একটা গীতি কবিতা পাঠ করবার চেষ্টা করব। কবিতাটার নাম হলো গর্বের দেশ। তার আগে কয়েকটি কথা না বললে নয়, আমার কয়েক হাজার কবিতা, তার মধ্যে তেষট্টিটা হলো কবিতার বই আমার, অর্থাৎ তেষট্টিটা কাব্যগ্রন্থ। তো যা হোক, এর মধ্যে রূপসী বিল, অপরূপ বাংলা, গর্বের দেশ, এই তিনটা বইয়ে প্রায় তিনটা বইয়ে প্রায় না একশোর বেশি কবিতা। এছাড়াও আরও অনেক আছে। এই যে বললাম আমি মোটামুটি দেড়শোর মতো কবিতা হবে। এই দেড়শোর মতো কবিতার মধ্যে এগুলো হলো শুধু দেশাত্মবোধক কবিতা, অর্থাৎ এই দেশের নদী, খাল, বিল, পাহাড়, পর্বত, সাগর, উপসাগর, রৌদ্র, বৃষ্টি, বর্ষা, ওই বসন্ত, এদেশের পাখি, পাখির গান, এদেশের বাতাস, রৌদ্র, এদেশের ঝিঝি পোকা, এদেশের জোনাকবাতি, এদেশের মানুষের জীবন জিজ্ঞাসা, নারী পুরুষ নারী পুরুষ প্রেম প্রীতি, অর্থাৎ এই দেশের বিষয়গুলো তুলে ধরা হয়েছে। কোনোটায় সার্বিকভাবে তুলে ধরার চেষ্টা হয়েছে, সার্বিকভাবে তুলে ধরা যায় না, তারপর অনেক তুলে ধরা হয়েছে। কোনোটা খণ্ডচিত্র শুধু একটা বিষয় নিয়ে এভাবে চিত্রায়িত করা হয়েছে। তো এর মধ্যে আবার কতগুলি আছে ওই গীতি কবিতা। গীতি কবিতা মানে এই কবিতাগুলি আবার একটু অন্য ধরনের। এগুলা যদি কেউ মনে করে ওই গান বাদ্য দিয়ে, যন্ত্র দিয়ে গানের তালে তালে গাইতে পারবে, সমস্বরে বা একক সুরে তাও পারে, আবার নাও পারে। তে আমার কবিতাতে আবার কিছু লোক লোক আছে, আমোদি কৌতূহলী লোক আছে, তারা দেখে মাঝে মাঝে। কেউ কেউ বলছে এই কবিতাটা আপনি ছাড়েন। এটার নাম হলো গর্বের দেশ নামক যে কাব্য, তার গর্বের দেশ কবিতাটার নামও। বলছে যে এটা ছাড়েন, এই সময় খুব মানুষের চিন্তিত আছে, কাজে এটা ছাড়লে পারে ওই কেউ যদি এটা চিন্তা করে, মানে এটার জাতির বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। মূলত আমি যে জিনিসটা এই দেশের দেখছি, এই দেশের আনাচে কানাচে সারা দেশটা ঘুরে দেখছি, এত বৈচিত্র্যময় ফসল, ওই ছোট্ট দেশ হিসাবে যা লাগে মানুষের ফসল, তারপরে ওই তরি তরকারি যেটাকে বলা হয় সবজি, শাক, বিশেষ করে ফসল, সারাটা দেশ যে কোনো ফসলে সবসময় আবৃত থাকে, বুঝলেন না? এটাকে সবচেয়ে বেশি মুগ্ধ করছে আমাকে ফসল। অন্য জিনিস আছে সবই, কারণ ফসলটা বেশি মুগ্ধ করছে। সোনার ফসল বলেন, ওই রূপালী ফসল বলেন, ওই সবুজ ফসল বলেন, ঘিয়া রঙের ফসল বলেন, ধূসর রঙের ফসল বলেন, এর শেষ নাই। তে যা হোক বন্ধুগণ, আমার এই গীতি কবিতাটা হয়তো অনেকেই বললো যে আপনি পাঠ করেন। পাঠ করাও তো একটা ভয়ের কারণ, চুরে নিয়ে যায় কবিতা। অনেক কইবেন যে কবিতা আবার চুরে নেয় কেমনে, অনলাইনে থেকে চুরে নেয়। ওই ভালো ভালো কবিতা দেখছি, কিছু দিয়া দেখছি, আবার দেখা যায় অন্যের কণ্ঠে, অন্যের ওই ফেসবুক বা ইউটিউবে এই কবিতা দেখা গেছে, দেখা গেছে মানে তারা এখান থেকে নিয়ে তাদের নামে চালায়। সেই জন্য আমি যত কবিতা দিই বেশিরভাগই হলো একটু নিম্নমানের। তবে এই কবিতাটা আজকে দিব, কারণ অনেকেই বলছে যে দেখেন যারা জাতীয় সঙ্গীত চয়েস করবে তারা যদি এটাকে মূল্যায়ন করে করতেও পারেন। তা আমি কে কে জাতীয় সঙ্গীতে মূল্যায়ন করলো না করলো সেটা তো আমার কথা না, কবি কবিতা লিখে যাওয়া, কবিতা গেয়ে যাওয়া, বাস। তো যা হোক বন্ধুগণ, আসি কবিতাটার মধ্যে। গর্বের দেশ ঢাকা মধ্যের রাজধানী বাই মধ্যমণি দেশে, ঢাকা মধ্যের রাজধানী বাই মধ্যমণি দেশে, জেলায় জেলায় ভাগ করা ছদ্মবদ্ধ ম্যাপে। ভূ অবস্থান এতই মধুর, সবাই এদেশ যাচ্ছে, সোনার ফসল মাঠে ভরা, প্রাণ ভরে যায় দেখে। ও ভাই সোনার ফসল মাঠে ভরা, প্রাণ ভরে যায় দেখে। নদী নালায় ভরা দেশটি জীবন নদী ঘিরে, মাছে ভাতে বাঙালি রে প্রবাদ মিছে নহে। অর্থনীতির চাকা ঘোরায় সকল নদী মিলে, সোনার ফসল মাঠে ভরা, প্রাণ ভরে যায় দেখে। ও ভাই সোনার ফসল মাঠে ভরা, প্রাণ ভরে যায় দেখে। ষড়ঋতুর দেশটি মোদের আর পাবে না খোঁজে, পাখির গানে রাত পোহায় ঘুম ঝিঝির ডাকে। বুনো ফুলে দেশটি ভরা ঘ্রাণে পাগল করে, সোনার ফসল মাঠে ভরা, প্রাণ ভরে যায় দেখে। ও ভাই সোনার ফসল মাঠে ভরা, প্রাণ ভরে যায় দেখে। বর্ষাকালে আকাশ ঘোলা, দেশটা জলে ভাসে, শুকনাকালে পানি উধাও, রূপার চাদর নদে, নাই কোথাও মরুভূমি, মাটি ভরা রসে, সোনার ফসল মাঠে ভরা, প্রাণ ভরে যায় দেখে। ও ভাই সোনার ফসল মাঠে ভরা, প্রাণ ভরে যায় দেখে। পাহাড় পর্বত উপসাগর দেশটি আছে ঘিরে, শীতল বায়ু বইছে দেশে সুখ নিদ্রা চোখে। জাতিপাতির নাই ভেদাভেদ এক পতাকার তলে, সোনার ফসল মাঠে ভরা, প্রাণ ভরে যায় দেখে। ও ভাই সোনার ফসল মাঠে ভরা, প্রাণ ভরে যায় দেখে।
রক্তপায়ী শাসক গোষ্ঠী থাকবে চিরতরে, ছাত্র সমাজ ফুসকে ওঠে সম্মুখ লড়াই দেশে, লক্ষ মানুষ জীবন দিয়ে স্বাধীন হলো শেষে, সোনার ফসল মাঠে ভরা প্রাণ ভরে যায় দেখে। ও ভাই, সোনার ফসল মাঠে ভরা প্রাণ ভরে যায় দেখে, এমন দেশটি আর পাবে না গর্বে প্রাণ ভরে। ও ভাই, এমন দেশটি আর পাবে না গর্বে প্রাণ ভরে। এই ছিল বন্ধুগণ গীতি কবিতাটাতে। ভালো থাকুন।